আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটা কোনো সাধারণ বিষয় না, এটা একটু অন্যরকম বিষয়। সেটা হলো এই যে কলা গাছ, এই কলা গাছ থেকে সুতা আমরা বের করব, সুতা উৎপাদন করব, উৎপাদন করে আপনাদের দেখাবো যে কলা গাছ থেকে কিভাবে সুতা উৎপাদন করা হয়। এই যে আমার সাথে যিনি আছেন হাফিজুর ভাই, আমাদের গাজীপুর জেলার এই গাজীপুর সিটি কর্পোরেশনের এই ঠিকানাটা কোথায় ভাই?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। তারপর একটু বলবেন।
কোনাবাড়ি আপনার এখানে কোনাবাড়ি আসলে আমি বাদবাকি ঠিকানা দিয়ে দেবো।
কোনাবাড়ি এলাকায় এটা আছে। আমরা এই যে হাফিজুর ভাই, এই কলা গাছের এগুলো কই থেকে আনলেন ভাই? কলা গাছ,
এটা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয়, বিভিন্ন জায়গা থেকে বাগান থেকে।
কলা গাছ কালেক্ট করলেন বাগান থেকে। আচ্ছা, এবার আপনি কলা গাছ থেকে কিভাবে সুতা বের করেন এটা আমাদের দেখান। আমরা দেখতে থাকেন ভাই, দেখতে থাকেন। এই জিনিস কিন্তু আগে দেখেন না, এটা একটা মানে আশ্চর্য জিনিস। আমার কাছেই গোলা লাগতেছে যে কলা গাছ থেকে সুতা হয় কিভাবে। যে কলা গাছ আমরা কাইটে কলা খাইয়ে গাছ ফালিয়ে দেই, সেই কলা গাছ থেকে সুতা হয়, সেই সুতা আবার চায়নাতে রপ্তানি হয়। বিষয়টা কিন্তু বুঝতে হবে। আমরা দেখাইতেছি, সাথে থাকেন শেষ পর্যন্ত। এটা দেখলে হয়তো আপনি উৎসাহিত হবেন। এই হাফিজুর ভাই মেশিনও বিক্রি করে, এই কলা গাছ থেকে যে সুতা উৎপাদনের মেশিন, এটা উনি নিজেই বানায়। একটা মেশিন নিয়ে হয়তো আপনি শিল্পপতি হয়ে যেতে পারেন। এটা কোনো মস্করা না ভাই, তামাশা না, সত্য ঘটনা। আসেন আমাদের সুতা উৎপাদনের বিষয়টা আপনাদের দেখায়।
ভাই লাইন দাও।
গাছ থেকে আমরা কলা গাছ থেকে কলা নিয়ে এখানে, সরি, কলা গাছ থেকে আমরা কলা গাছের বাকল এটা নিয়ে কিন্তু আমরা এখানে রাখছি। এইখানে আমরা প্রাথমিক এখন দেখবো। ভাই ধরেন ঠিক মতো, কাছ থেকে ধরেন। বাহ, সুতার প্রাথমিক ধাপ কিন্তু হইতেছে। আপনারা দেখছেন এটা কিন্তু সুতা হওয়া শেষ হয় নাই, দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। এই সুতাটাই চায়নায় রপ্তানি হয়। বুঝতে হবে আপনাদের বিষয়টা, যে শেষ পর্যন্ত কলা গাছ এই ফেলনা আমরা ফালিয়ে দিতাম কলা গাছ, সোজা বাংলায় যদি বলি, এটা আমরা রাখতাম না, আমাদের কোনো কাজে লাগতো না, এটা মাটির সাথে মিশে যেত, পচে যাইতো। সেই কলা গাছ দিয়ে এখন সুতা তৈরি হইতেছে। এটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। আরো কাজ আছে, দেখতে থাকেন, মজা পাইবেন ভাই। শেয়ার করেন, আপনি শেয়ার করলে অন্যজন দেখে উপকৃত হইতে পারে। কমেন্টে মতামত জানায়েন। এই দেখেন সুতা কিন্তু বের হইতেছে, এই সুতার আরো কাজ আছে। এই মেশিনে তো আপনি বানাইছেন ভাই, তাই না?
বাহ, গাজীপুরের ভিতরে যে এত বড় একটা উদ্যোক্তা আছে এটা আমার জানা ছিল না, আমার বাড়ির কাছের ঘটনা, কিন্তু আমি জানলাম পরে। ইতিমধ্যে কিন্তু সে ভাইরাল সারা বাংলাদেশে। হ্যাঁ, এবার প্রাথমিক কাজ শেষ হলো ভাই।
হ্যাঁ,
এই ভাই এই মেশিনটা বন্ধ করে দিবেন, আমরা এখন আর একটু কাজ আপনাদের দেখাইবো। হ্যাঁ, এটা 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 কি পানির মধ্যে দিলেন ভাই?
এটা সাদা পানি, সাদা পানি ভাই,
কি পানির মধ্যে দিলেন? আপনার একটু পিছিয়ে থাকবেন। এটা সাদা পানি একদম, এটার মধ্যে কোনো মেডিসিন নাই, ডাইরেক্ট কলের পানি।
কোনো মেডিসিন নেই।
কলের পানিটা এটা আমরা একটু ধুয়ে নিতেছি। এই প্রাথমিক যে সুতাটা বের করলাম এটা একটু ধুয়ে নিতেছি। হ্যাঁ, এবারে চিপড়িয়ে নেবো, এটাকে চিপড়ানি বলে আমাদের গাজীপুরের ভাষায়। আপনারা কে কি বলেন এটা কমেন্টে জানাবেন। খুব ভালোভাবে চিপড়াইয়া এবার আমরা দেখি এটা কি হইলো, আমরা একটু দেখতে থাকবো।
সরেন।
হ্যাঁ,
এই যে ভাই কমপ্লিট।
এটা কমপ্লিট হয়ে গেল
হ্যাঁ,
এখন। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
এখন রোদ্রে, কাপড় যেরকম রোদ্রে দেয় সেম কোয়ালিটিভাবে রোদ্রে দেওয়া হবে। দেওয়ার পরে এটাতে কাজ আছে আপনার, যারা এই মেশিনগুলো নিচ্ছে এদের এখানে বান দিতে হবে, একটা বান দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
আর লাস্ট একটা বান দেবে,
দুইটা বান, দুইটা বান দিয়ে রোদে শুকাইলো।
দুইটা বান। না না, রোদ্রে শুকানোর পরে এটা হলো লাস্টে বান দেওয়ার পরে এটা বস্তা করবে, বস্তা করে আমার কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, বান। আচ্ছা, আপনার কাছে শুকনা সুতা আছে, তাহলে ওইটা একটু কাজটা আমরা দেখি, যেহেতু এটা আমরা শুকনা সুতা যেহেতু আছে, চলেন যাই একটু ভিতরে।
শুকনো সুতা,
এবার আমরা এটা একবারে শুকনা মানে হয়ে গেছে এটা।
একদম শুকনো হয়ে গেছে।
এখন এটাতে আমরা কি বানাবো, এটাতে বানাবো কি?
এটাতে বানাচ্ছি আমি, দেখ
হ্যাঁ, ঠিক আছে।
সরেন থেকে সরেন।
আচ্ছা, আমি সরছি ভাই। হ্যাঁ, আপনি সরছি ভাই, আপনি দেখাতে থাকেন।
এক ধরনের বেনি, হ্যাঁ, মহিলাদের যেরকম চুলে চুলে বেনি করে সেম বেনি।
বেনি করে চুল দিয়ে, হ্যাঁ চুলে তিনটা নিয়ে তিনটারে পাক দিলাম। এভাবে দড়ি পাকাই আমরা আগে গাজীপুরে রশি পাকাইতাম, দড়ি পাকাইতাম, যে যাই বলি।
এটার মাপ আছে বুঝছেন, এটার মিলি আছে, 25 মিলি আছে, 15 মিলি আছে, 8 মিলি আছে, 7 মিলি আছে, 3 মিলি আছে, 2 মিলি আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার যেগুলো আপনার এই যে পাপোশটা আছে না, এই পাপোশটা তৈরি হচ্ছে, আবার বাচ্চাদের এই যে বাস্কেট তৈরি হচ্ছে, ভ্যানিটি ব্যাগ তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি হচ্ছে এই সুতা দিয়েই।
হ্যাঁ হ্যাঁ। চায়নারা নিয়ে কি করে ভাই?
চায়নারা নিয়ে ওরা এটা গালায়, গালানোর পরে এটার থেকে যে সুতাগুলো বের হয় এই সুতা দিয়ে আপনার কাপড় তৈরি করতেছে।
কাপড়।
আচ্ছা ভাই, এইবার যদি আমরা একটু দেখি, যেহেতু মোটামুটি একটু হয়েছে, ওই যেটুকু বানাইলেন ওই পাশ থেকে দেখলেই এখন বোঝা যাবে।
এই যে
এখন আমি যদি রিটার্ন দিই ভাই,
টান দেন, আরো দুইজন নিয়ে এসে টান দেন।
ছিললে কিন্তু আমি জরিমানা দিতে পারবো না।
হ্যাঁ দেন দেন
হ্যাঁ, বাবা রে বাবা, এই কলা গাছ এত শক্তিশালী কিভাবে হইলো ভাই? আপনারাও টান দিয়ে দেখতে পারেন, কারণ আপনারা অনেকে কমেন্ট করবেন যে জিয়া ভাই আপনি এটা বেশি শক্তি দেখেন নাই, বেশি জোর দেখেন নাই। কিন্তু
ভাই, ধরেন না কে, আপনিও ধরেন আমিও ধরি, সমস্যা কি?
ভাই হয়েছে, বুঝছি ভাই, পারা গেল না। এখন এই হাফিজুর ভাইয়ের সাথে একটু আমি কথা বলবো। এই প্রক্রিয়াটা আপনারা দেখলেন ভাই, এই যে মেশিন, যে মেশিন আপনার সুতাটা এই করলেন, এই মেশিন যদি এই ভিডিও দেখে কেউ কিনতে আসে, এই মেশিনের দাম আপনি কত নেবেন?
আমার কথা হচ্ছে ফার্স্ট কথা, ভিডিও দেখে কিনতে আসতে হবে না, ভিডিও দেখে আমার কাছে আসতে হবে, আমার এখানে বসতে হবে, কিভাবে প্রসেসিং A to Z শিখতে হবে।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ আগে শিখতে, হ্যাঁ
তারপরে নিজের এলাকায় যদি গাছ থাকে তাহলে আপনি ইনভেস্ট করেন, এতে আপনি 2 টাকা প্রফিট করতে পারবেন। আর গাছ যদি না থাকে এটা করার কোনো প্রশ্ন আসে না।
মানে তার এলাকায় পর্যাপ্ত কলা গাছ থাকতে হবে।
পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে, ম্যাক্সিমাম 6 মাস যেন সে এই সুতা উৎপাদন করতে পারে। 6 মাস পরে আবার নতুন কলা গাছ পাবে।
কিছুদিন গ্যাপ গেল, আবার কলা গাছ আসলো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, একটা মেশিন যদি আপনার এখান থেকে নেয়, মেশিনের প্রাইস কত?
মেশিনের প্রাইস সর্বনিম্ন 30,000 টাকা, সর্বোচ্চ 1,20,000 টাকা।
আর সর্বোচ্চ 30 আর 1,20,000 হইল কে ভাই?
এটার ভিতরে আপনার তফাৎ আছে, সেটা হচ্ছে আপনার যেটা 30,000 সেটার ফাইবার আসবে মোটা,
হ্যাঁ, মানে ফাইবার আসবে মোটা মোটা, মানে কম, হ্যাঁ কম দামা মেশিনের
এখানে ওটার ফাইবার আসবে মোটা,
এই মোটা ফাইবারের দাম কম।
মোটা ফাইবারের দাম কম।
এই তো বুঝছি বিষয়টা আমি। আর যেটা মেশিন,
আর যেটা আপনার এই যে এই ফাইবারটা আসবে একটা সুতা, সেটা ডাইরেক্ট চায়নাতে চলে যায়, এটা যায় চায়নাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা চুল, এটা মুরব্বীদের যে পাকা চুল, এটা নিয়ে যদি কেউ দেন মাথায় কারো, যাদের মাথার মহিলাদের মা বোনদের যাদের চুল পাকা, ধরার ক্ষমতা নাই, এটা যে কলা গাছের আঁশ, এটা কোনো পিলারের ধরার ক্ষমতা নাই। এখন কথা হলো যে মেশিনটা উন্নত বেশি, এটার দাম বেশি, ফাইবার।
হ্যাঁ বেশি, 80 1,20,000।
আচ্ছা, এই মালটা যদি একজন উদ্যোক্তা বানিয়ে এনে দেয়, এই মালটার দাম আপনি কত দিবেন কেজি?
এটার দাম 350 টাকা পার কেজি, মোটাটা 120 থেকে 200 টাকা পর্যন্ত, কোয়ালিটির উপর নির্ভর।
আর যেটা মোটাটা কোয়ালিটির উপর নির্ভর করে। তাতে এই পর্যন্ত আপনি কত মেশিন সারা বাংলাদেশে বিক্রি করছেন বা আনুমানিক একটা ধারণা আছে?
আনুমানিক আপনার আমি 2017 সাল থেকে ব্যবসা করি, সর্বনিম্ন 120-এর পার হয়ে গেছে শুধু জাস্ট এই কলা গাছের মেশিন।
হ্যাঁ, খালি কলা গাছের মেশিন।
হ্যাঁ, বিভিন্ন জেলায়।
এখানে ঘাস কাটার মেশিন থেকে শুরু করে তুলা ভাঙানোর ঘাস কাটার মেশিন, তারপরে কলা গাছের মেশিন, জিআই তারের মেশিন, বাদামের খোসা ছাড়ানোর মেশিন থেকে শুরু করে এমন কোনো মেশিন নাই। কত পদের মেশিন আছে ভাই আপনার কাছে জানান?
আমার এখানে 48টা পদ আছে।
48টা পদের মেশিন আপনি বানান।
কথা হলো উনি কিন্তু একজন, আমি তার শিল্পপতি বলতে চাই না, কিন্তু শিল্পপতির চেয়ে সে কোনো অংশে কিন্তু কম না।
না, গরিব মানুষ। না না,
বিষয়টা কিন্তু অনেক হাই লেভেলের বিষয় ভাই। কারণ এই যে কলা গাছ, যে জিনিসটা আমরা ফালিয়ে দিতাম, সেই কলা গাছ থেকে এখন সুতা উৎপাদন হয়, উৎপাদন হয়ে এই সুতা আবার চায়নাতে রপ্তানি হয়। যারা আপনার কাছে মেশিন নিব তারা আপনার কাছে সুতা বিক্রি করবো।
হ্যাঁ
যদি করলে তো আমি আপনার কাছে দিব না ভাই, আমার আপনার পার্টি আছে, তার ইচ্ছে।
বিক্রি করবে, তার ইচ্ছা। সে আমার কাছে আমার যে রেট আছে এর চেয়ে যদি 2 টাকা বেশি পায় বাইরে বিক্রি করুক, সমস্যা নাই, ওটা আমার কিচ্ছু যায় আসে না।
এবং কোনো
কিন্তু আমি যে আপনার কাছ থেকে সুতাটা কিনবো, কেনার পরে আমার 2 টাকা লাভের দরকার। আমি ইনভেস্ট করবো, লাভ করব। আপনি ইনভেস্ট করবেন, 2 টাকা লাভ করবেন।
সুন্দর কথা বলছে হাফিজুর ভাই, আমাদের গাজীপুরেই উনি এই ব্যবসা প্রতিষ্ঠান এখানে আছে গাজীপুরের কোনাবাড়িতে, আর ওনার বাড়ি সিরাজগঞ্জে না ভাই?
সিরাজগঞ্জ সদর।
সিরাজগঞ্জ সদরে ওনার বাড়ি। কথা হলো কেউ যদি এটা শিখতে চান অথবা এই মেশিন কিনতে চান অথবা এই জিনিসটা, এই যে যেটা সুতাটা, এটা বানানোর পরে বিক্রি করতে চান, যে কোনো প্রয়োজনে হাফিজুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি ওখানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হাফিজুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। অহেতুক কেউ ফোন দেন না, উনি একজন ব্যবসায়ী ব্যস্ত মানুষ, অহেতুক কেউ ফোন দিয়ে বিরক্ত করেন না। যারা শুধু করতে চান তারাই আসতে পারেন। এই ধরনের উদ্যোক্তারা এগিয়ে যাক, সারা বাংলাদেশের ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হোক। চাকরির পেছনে না ঘুরে 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ টাকা ঘুষ দিয়ে মানুষ চাকরি নয়, ওই টাকা যদি আপনি ইনভেস্ট করেন এখানে ভাই,
কত লাগবে না, আমার কাছে উনি 60,000 টাকা ইনভেস্ট করলে যথেষ্ট। ধরেন উনি 60,000 টাকা নষ্ট করছে, উনি প্রতি মাসে যদি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম না করতে পারে, উনি আমার প্রোডাক্ট ঘরত দিয়ে নিয়ে এসে উনি টাকা নিয়ে চলে যাবো।
হ্যাঁ
জাস্ট এক মাস পরীক্ষা করবো বাস, এর বাইরে আর কিছু লাগে না।
চিন্তা করেন ভাই, কারণ শেষে একটা কথাই বলতে চাই, সরকারি 10 লাখ টাকাতে সরকারি চাকরি নয় নাকি? সরকারি চাকরি হলে বিয়ে করতে পারে ভালো করে, 10 লাখ টাকাতে সরকারি চাকরি নইছে, বেতন পায় 20,000 টাকা, ঘুষ দিয়ে কোনো চাকরি নইছে। আর 5 লাখ 4 লাখ টাকা ইনভেস্ট করে একজন উদ্যোক্তা হইতে পারে, নিজের ব্যবসা, নিজের স্বাধীনতা, নিজের শান্তি। এই হাফিজুর ভাইয়ের মতো সবাই এরকম উদ্যোক্তা হয়ে গড়ে উঠুক সেই প্রত্যাশা জানিয়ে আমি যে হাসান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।